জলটা পরিষ্কার হলে কি সুন্দর লাগতো মাছগুলো। ইস কি সুন্দর মাছটা,
ফার্স্ট বলে উইকেট।
কি সুন্দর লাগে মাছগুলো দেখতে।
জলটা পরিষ্কার হবে, জলটা পাল্টা আজকে।
হ্যাঁ মাম বাবা মাম মাম, আমি আমি ছাড়া দিচ্ছি না না ওই জন্য ছুটে যাচ্ছে।
ওইটাকে এখানে ছেড়ে দিলে বাঁচবে না।
এই কত বড় মাম, ইলিশ মাম।
খাচ্ছে দেখ, কেমন খাচ্ছে দেখ শুধু মাছগুলো।
কি খাচ্ছে এগুলো? খাবার।
খাবার
খাবার দেওয়া যায়।
এই কটা মাছ আরো কই?
একদম জিরো পয়েন্ট এক বলে, মানে প্রথম বলে আর কি, একদম ডাক।
ছোট পিসি আসবে আজকে।
হ্যাঁ দেন না বাবা, গন্ধ বেরোবে হাত থেকে। চলো চলো আস।
তো ত্রিয়ানা ছোট পিসির খুব চিন্তা যে আমি যখন যাবো, আগে অনেকদিন আগে এসেছিল তখন অনেক ছোট ছিল।
তখন ওর দেড় মাস বয়স না দু মাস বয়স।
হ্যাঁ, দিয়ে খুব চিন্তা যেন তাড়াতাড়ি বড় না হয়ে যায়, আমি যে যেন ছোট দেখতে পাই। চলো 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 চলো, আজকে পিসির জন্য ইলিশ রান্না হবে। এবার থেকে আমাদের বাড়িতে এখন ডেলি দারুণ দারুণ রান্না হবে।
ওমা দেখো গোলাপ ফুলটা কি সুন্দর ফুটেছে।
না না না, ফুল ছিঁড়তে নাই। চলো আমার তাদের রান্না যাবো।
এটা স্টোরে ইলিশ নয়,
এই দেখুন মাছটা, মাছটা আজকে খুব সুন্দর হবে, কাঁচা ইলিশ এটা। বাবা অনেকদিন আগে এনে রেখেছে। বেশি বড় না মাছটা, কিন্তু খেতে ভালো হবে মনে হচ্ছে।
এক কিলো পঞ্চাশ গ্রাম ওজন ছিল বা।
হ্যাঁ স্টোরের ইলিশ না?
না বাবা, কাঁচা ইলিশ এটা।
ও
এটা বাংলাদেশ থেকে নিয়ে, বাংলাদেশের ইলিশ পেয়েছিলাম, ওই জন্য এনে রাখলাম, বনিরা আসবে, শখ হলো।
ঠাকুমার আজকে সকালবেলা উঠে থেকেই শরীর খারাপ, মাথা ঘুরাচ্ছে খুব। তাই জন্য ঠাকুমার হয়ে আজকে ঠাকুমার হেল্পার আমি। ঠাকুমা আজকে আমাকে যা আদেশ দেবে আমি তাই পালন করব। ঠাকুমারও বোন আমারও বোন হয়, বোনের জন্য আজকে করব। অ্যাসিস্ট্যান্ট আমি আজকে ঠাকুমার। তো মা মা ভাবছে, মা আজকে ভাবছে যে ইলিশ মাছটা সর্ষের পোস্ত দিয়ে রান্না করবে, আর তার সাথে করবে কুমড়ো পাতা বাটা। তা ওইটা মাছ কাটতে কাটতে আমি যাই কটা কুমড়ো পাতা তুলে নিয়ে আসি। ভাত বসানো হয়ে গেছে মা?
দে আমার কাছে দাও। না ভাত বসাই না, ভাত বসাবো, ওই উনুনটা চাপা দেবো।
আঁশটা ছাড়ানোর পরে হাতে একটা সেই ফেনা ফেনা ভাব, তেল তেল।
যা নকনকে শাক হয়েছে বাবা। এটাকে এ দেখুন জেঠু করেছে এটা, কুমড়োটা যাতে পড়ে না যায় ওই জন্যে। এই কুমড়ো পাতার একটা জিনিস খুব আল গায়ে। এই মূলোটা এখনো বড় হয়নি, ওই পাশের মূলোটা বড় হয়ে গেছে। খেয়েছো তুমি কোনোদিন কুমড়ো পাতা বাটা? খেয়ে দেখবেন দারুণ লাগে।
সব জায়গায় জ্বালিয়ে এসছে, বাপরে। এরকম কুমড়ো গাছ আমাদের বাড়ি এখনো হয় না যে এত কুমড়ো হবে গাছটাতে। আর ফুল আমরা যবে থেকে কুমড়ো গাছ লাগিয়েছি তবে থেকে মানে কুমড়োর ফুলের বড়া খেয়েই যাচ্ছি, প্রতিদিনই খাই বলতে গেলে। এটা আমার গায়ে প্রজাপতি বসেছে, প্রজাপতি বসেছিল আমার গায়ে।
হুম,
আর নেবো না, নিয়ে যাই এই কটা, মা দেখে কি বলে, নাহলে আবার পরে নিয়ে যাবো। না, জাল দিল না আমাকে ঠাকুমা, জাল দিল না আমাকে কুমড়ো পাতাতে। হবে
ওই পাতা কটা কিছুই হবে না বাবা,
কুমড়োর তাহলে
হবে না, তাহলে এই ঝুড়িটা খালি করে আসি।
না বাটলে পরে এইটুকু হয়ে যাবো। এ কর না, ওই কচি কচি পাতা নিয়ে।
কচি কচি পাতায় নিচে দেখো
হ্যাঁ বেশ, তাহলে ওগুলো রেখে যা ঘরে, তাহলে ঢেলে দিয়ে যা।
হবে না বলছে মা, আবার আসতে হবে, আবার এক ঝুড়ি নিয়ে যাবো এসে। এরকম কতগুলো হয়েছে, এতগুলো নিয়ে এসেছি, মা তাও বলছে হবে না, আর অনেক লাগবে এখনো, বাটলে এইটুকু হয়ে যাবে। আর বাটাটা আমাদের বাড়ি যে কোনো বাটাই হোক আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়।
আমার ছোট বোন আবার এসব শাক পাতা খুব ভালো খায়, দারুণ খায়, ও শাক খুব প্রিয়। ও কুমড়ো শাক কী করবো বাটা?
বাটবো গাট কর না না আজকে কুমড়ো শাক খা, লাউ শাক না।
লাউ শাক বাটতে পারতে, লাউ শাক বাটা বেশি ভালো লাগে না বাবা?
এই তোমার মা যেভাবে কুমড়ো শাক বাটবে না, যে খাবে সে বলতে পারবে না।
কুমড়ো শাক ভালো না,
এই কুমড়ো শাকটা সে কালো জিরে যেভাবে বাটা হয়,
আর কদিন পরে যদি আসতো তাহলে শাকগুলো সব বড় হয়ে যেত গাছের, প্রচুর শাক হচ্ছে।
হ্যাঁ কলাই শাক।
না, শাক খেতে পারবে ও, ও তো কদিন থাকবে।
আমি একটু সর্ষে শাক ভেজে দেবো নাকি আজকে? সর্ষে,
আজকে বাবা আজকে আজকে করবো না, আজকে এইগুলো করে দিই, কালকে করে দেবো।
হুম, আজকে এটাই করো তাহলে, ইলিশ আরে
ইলিশ মাছ আর এই বাটা আর এই ফুলের, এই ফুলের এই ফুলের বড়া করবো,
কী ফুল এটা?
ধুন্দল ফুল
দুন্দুল গাছের ফুল,
হুম,
এই ফুলেরও বড়া খাওয়া যায়।
আর কুমড়ো ফুল তাই করো।
হুম, আর যে কটাও ভালো খায় সেই কটাই রান্না করা হচ্ছে।
কি ইলিশ আছে কে তনু রান্না করো বলছে?
তনু রান্না করবে, অন্য অন্য দাসবাবু আজকে রান্না করে খাওয়াবে, আর আমি এই শাকটা বাটছি।
এ তনু এখন দারুণ রান্না করে, দারুণ রান্না করে ও।
বিশাল রান্নার সব।
রান্না শিখবে না, বাড়ির সবাই রান্না করে। মা তো মা নাতিনির কথা শুনে তো চাঙ্গা হয়ে গেল। হ্যাঁ
জানো না বাবা, আমার দিদি আজকে রানবে না, আমি একটু আমার দিদির কাছে বসে বসে একটু খাই দেবানি।
তো দাও তুমি গোছাম, তাহলে ভাতের আগে নিয়ে আসি, চালটা এখানে ভাতটা বসাই দিই আমি।
যে কাজ করে সে কখনো বসে থাকতে পারবে না, যে জানো।
ইলিশ মাছ রান্নার জন্য সর্ষে আর পোস্তটা বেটে নেবো। অন্যদিন তো ইলিশ মাছ শুধু সর্ষে দিয়ে রান্না হয়, আজকে পোস্ত আর সর্ষে একসাথে, এটাও খুব ভালো লাগে খেতে।
ঠাকুমা বাটা হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর বাটা হয়েছে। তুমি তো মশলা বাটো না, চন্দন বাটো।
আবার সাজিয়ে রাখতে হবে। ওরে বাবারে, ফুল তুলতে তো দেবে সাজিয়ে নিয়ে।
আজকে আমি আমার ননদের জন্য ইলিশ মাছ রান্না করব। ঠাকুমার রেসিপি আমি করবো আজকে। মাছের মধ্যে দেবো সর্ষে আর পোস্ত বাটা, এক চামচ লবণ দেবো, এক চামচ হলুদ দেবো, কাঁচা সর্ষের তেল আর তার সাথে সর্ষে আছে এর মধ্যে। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না, জানি না ঠাকুমার মতো আস্বাদ হবে কিনা। হবে না ঠাকুমার মতো আস্বাদ, ঠাকুমার মতো কি আর আস্বাদ হয়?
না না, হবে না, হবে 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 না কেন, আমার দিদি তো তুমি।
হুম দিদি হলেই বা তোমার হাতের আস্বাদ আলাদা। তেলের উপর দিয়ে দেবো কটা কালো জিরে আর কটা চেরা কাঁচা লঙ্কা। এবার মাছ দিয়ে দেবো। এবার এই গামলাতে যেটুকু মশলা আছে ওর মধ্যে একটু জল দিয়ে মশলা ধোয়া জলটা মাছের মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো। সাত আট মিনিটের মতন ঢেকে রেখেছি। এবার ঢাকনা খুলে দেখি। এবার হালকা হালকা করে নাড়িয়ে দিই একটু, মাছগুলো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রাখি, টমেটোটা একটু সিদ্ধ হয়নি।
বলছি কাল কালকে না হলে পরশু দিন আসবে। ও তো খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সব দিন তাদেরকে আমার সঙ্গে খেতে বসে আমার আগে উঠে চলে যায়।
খায় তো তাদের।
হয়ে গেছে মাছের ঝোল। এবার একটু কাঁচা সরষের তেল দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ
মাছের জল তো হয়ে গেছে, এবার কুমড়ো শাক বাটবো। তা কুমড়ো শাকটা প্রথমে ভেজে নেবো। তেলের পর দেবো জিরে আর কালো জিরে। এবার দিয়ে দেবো রসুন। রসুনটা একটু বেশি করে দিলাম, শাক বাটাতে রসুন একটু বেশি হলে ভালো লাগবে।
এবার দেবো কাঁচা লঙ্কা। এবার কুমড়ো শাক দিয়ে দেবো। আর এক চামচ হলুদ দেবো। একটু ঢাকা দিয়ে রাখি, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই কুমড়ো শাকটা ভালো করে ভাজতে হবে, রস টস থাকলে পরে ভালো লাগবে না। যদি রসটা টেনে যায় শাকটা খেতেও ভালো লাগে।
কি সুন্দর রং হয়েছে দেখুন, আজ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, যা সেন্ট বেরোচ্ছে না।
লাল শাক বাটাচ্ছে, ওই কুমড়ো শাক বাটা ভালো হয়েছে।
চারটে বেজে গেল না?
হুম, তাও তো অনেক তাড়াতাড়ি ঢুকে গেলাম বাবা।
চারটে পনেরো কুড়ি হয়ে গেছে, চারটে পনেরো কুড়ি হয়ে গেছে,
আর এদিকে ঠিক টাইমে নেমে গিয়েছে, আমরা যে গিয়েছি তারও পাঁচ মিনিট আগেও নেমে গিয়েছে।
আমাদের দেরি হয়ে গেছে ঢুকতে, চারটে আঠেরো।
আমার মন খারাপ লাগছে শুনে।
না, আমার টাইমিং ছিল টু টোয়েন্টি ফাইভ, কিন্তু আমি ল্যান্ড করেছি টু ফিফটিন।
হুম, ইয়ে কুমড়ো শাক বাটা, এগুলো তো বাবা বাইরে কিনে খেতে পারবা না, ওই জন্যই কাকিমা জোগাড় করেছে।
একটু কাটি দিয়ে
এই খাবারগুলো পয়সা থাকলেও তুমি কিনে খেতে পারবে না, কোথাও পাবে না এটা,
আমার তো ভালো লাগে, ভালোও লাগে না, ঘরেরই ভালো লাগে।
ঘরেরই ভালো। লেবু দেবো? এটা কালো জিরে রসুন দেওয়া আছে মা,
তাহলে তো দাও।
দাও, খাও, লেবু দিয়ে খাই।
একটু দেবো?
ও সব কিছু দিলেও খায়, মাংস দিলেও খায়।
ও মাংস তো লেবু খায়, আর কোথায় শাক?
ওই জন্য তো লেবু কথা শুনে বসে খাওয়া যায় না লেবুটা, বলছে হ্যাঁ হ্যাঁ খাবি তাহলে, হ্যাঁ খাবো।
দেখো তো বাবা, খেতে কত লবণ দেবো নাকি শোনা। হুম,
এমন লেবু রে দাদা, একটা বীজ হয়নি।
তোমার তোমার বাবা এটা খুব ভালো খায়।
বাবা।
হ্যাঁ খুব ভালো খায়, ওর খুব প্রিয় এগুলো। আমাদের তিন ভাইয়ের দুটো মেয়ে, তা কাছেই তো পাই না, পেলে পরে মানে এত আনন্দ লাগে মনের ভিতরে, চিন্তা করা যাবে না।
তোকে তো শাক দিয়েই মাখিয়ে নিলে সব।
এই তো বাবা, এই শাক আবার।
হ্যাঁ
ওই ধর চলে এসে।
এটা তোর বাবার মানে কি বলবো, অন্য কোনো কিছু লাগবে না, মাংস তার যত রকম মাংস দিস, এই শাক হলে আর মাংস বলবে না মাংস খাবো না,
থাক,
হুম, ভালো লাগছে, অনেক ভালো।
শাক। হুম, দারুণ হয়েছে খাবারটা।
ভালো আছে না?
ওখানে কি অপশনই নেই, বিরিয়ানি থাকে বাস, ওটাই ভালো, আর কিছু না।
তাই এদিকে ওর মা চলে গেছে বাপের বাড়ি, ও চলে এসেছে বাড়িতে।
ও চলে এসেছে ওর বাবার বাড়ি।
মা গেছে মা বাবা মার বাবার বাড়ি, আর ও আইছে ওর বাবার বাড়ি, কাকার বাড়ি।
এখন সেটা বলবো না আমি, সেটা বললে আমার ভুল হয়ে যায়। এখন ও এসছে ওর বাড়িতে, ও এসছে ওর বাড়িতে।
বাবারও তো ভালো লাগে।
সে দাদা দুটো গাছ দিয়েছিল না,
মা নেবা পালং শাক?
হ্যাঁ,
এই তো আমাদের এখান থেকে চলে আসবে। কি দিয়ে মাখিয়ে দিচ্ছে রে?
ওই শাকটা দিয়ে একটু মাখিয়ে, অল্প একটু মাখিয়ে দিয়ে
অল্প মাখিয়ে দে, আর মাছের ঝোল রয়েছে
ওরে সপ্তাহে লেবু দিও।
ওর জন্য একটা পেটির মাছ রাখবে।
ওর জন্যই রেখেছি।
হ্যাঁ বাস, আমি আর নেবো না, শুকানো শুকানো মাছ খাবো।
হ্যাঁ
হুম, দারুণ হয়েছে ইলিশ মাছ আজকে।
দেখেই মানে জিভে জল আসছে।
দারুণ হয়েছে, দারুণ। মামা যখন মাছটা কাটছিল তখন হাতে দেখছিলে কেমন তেল লেগে যাচ্ছিল।
হ্যাঁ, সর পড়ে যাওয়ার মতন তেল লেগে যাচ্ছিল হাতে। যেমনি মাছটা সুন্দর তেমনি রান্নাটা সুন্দর, এত সুন্দর হয়েছে বলে বোঝানো যাবে না। রান্নাটা করেছে তোর বৌদি,
ও বৌদি করেছে।
তোর জন্য রান্না করেছে, ননদ আসবে, ননদের জন্য রান্না করেছে।
ছবিটা নিয়ে কেমন রান্না হয়েছে?
আমার দিদি রাঁধছে, আমার দিদি রাঁধা কি খারাপ নাকি? তুই তো খাস না, তার বুঝবি কি।
তাই তো।
ও এখন খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করে।
হ্যাঁ।
আর যেটুকু করে মন থেকে করে তো, যার জন্য সুন্দর হয়ে যায়।